আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব এখানে অনুশীলনীর একের, আমরা এখানে এই এগারো নম্বর এবং বারো নম্বর এই দুটো ম্যাথ আমরা সলভ করব। তো এগারো নম্বর বলা আছে দেখুন এখানে যে প্রমাণ করো যে যে কোনো বেজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বেজোড় সংখ্যা। এখানে মানে আপনি যে কোনো বেজোড় সংখ্যাকে আপনি এখানে বড় করেন না কেন মানটা কি হবে এখানে বেজোড় হবে, মানে জোড় হবে এখানে, বেজোড়ে হবে এখানে। ওকে, ক নম্বর আমরা দেখি এখানে কোশ্চেনটা দেওয়া আছে, মনে করি এন হচ্ছে একটা বেজোড় সংখ্যা। এখানে তো এন যেটা আমাদের বেজোড় সংখ্যা হয়, তো বেজোড় সংখ্যা হওয়ার জন্য কন্ডিশন কিন্তু এটা যে আপনার এখানে টু এক্স প্লাস ওয়ান অথবা টু এক্স মাইনাস ওয়ান। কারণ কি টু এক্স মানে হচ্ছে কোনো একটা সংখ্যার সাথে দুই গুণ করলে মানটা জোড় হবে। যেমন আপনি যে ছয়ের সাথে দুই গুণ করেন বারো হবে কিন্তু এখানে। ওকে, আবার আপনি যে সাতের সাথে দুই গুণ করেন কত হবে এখানে চোদ্দ হবে কিন্তু। তার মানে যে কোনো বেজোড় সংখ্যা বা জোড় সংখ্যা দুই গুণ করলে কি হবে মানটা জোড় হবে। কিন্তু এর থেকে যদি আপনি এক বিয়োগ করেন তাহলে এগারো হবে না মানটা, আবার এর থেকে যদি এক যোগ করেন তাহলে কি পনেরো হবে না, তাহলে এটাও বেজোড় হচ্ছে এটাও বেজোড় হচ্ছে এখানে। তাই আমি মনে করলাম যে আমাদের তাহলে এই এন ইকুয়াল টু কত লেখা যাবে, টু এক্স মাইনাস ওয়ান লেখা যাবে বা টু এক্স প্লাস ওয়ান, একই কথা এখানে টু এক্স প্লাস ওয়ান বা টু এক্স মাইনাস ওয়ান আপনি লিখতে পারবেন এখানে। হুম, তো মাইনাস প্লাসের ভেরিয়েশনের কারণে জাস্ট চেঞ্জ হবে কতটুকু জাস্ট আমি পরে বলতেছি। এন স্কোয়ার আপনি যে বড় করেন, যেহেতু আমাদের বলছে বর্গ সংখ্যা, বর্গ, তাহলে বর্গ করলে কত হবে এখানে টু এক্স মাইনাস ওয়ানের উপর স্কোয়ার হবে, তো বর্গ করলাম, তো A square minus two A B plus B square, এখানে বি স্কোয়ার মানে ওয়ান। ওকে, তো চার এক্স স্কোয়ার এখানে দুই দুগুণে চার এক্স এখানে আর প্লাস ওয়ান, ক্লিয়ার। আর এখন এই যে ফোর এক্স এই যে মানটা আছে না, এটা একটা জোড় সংখ্যা না, কেন? কারণ দেখুন এখানে ফোর গুণ আছে, এখানে কি আছে গুণ ফোর আছে এখানে, তো যে কোনো সংখ্যার সাথে ফোর গুণ করলে মানটা কিন্তু জোড় হবে এখানে অল টাইম। যে কোনো সংখ্যার সাথে ফোর গুণ করা যে কথা, দুই গুণ করা একই কথা। কারণ আপনি যে ফোর গুণ করেন কোনো একটা মানের সাথে, যে এক্স ইন্টু এক্স মাইনাস ওয়ানের সাথে যে ফোর গুণ করেন, এটাকে লেখাই কথা না two into two x x minus one, তাহলে এই একটা সংখ্যা যার সাথে আপনি যদি দুই গুণ করেন তাহলে মানটা কি হবে জোড় হবে না অল টাইম। মানে কোন একটা সংখ্যার সাথে জোড় গুণ করলে মানটা অল টাইম জোড় হবে এখানে। হুম, যে কোনো সংখ্যার সাথে আপনি জোড় সংখ্যা গুণ করলে, মানে বেজোড়ের সাথে বা জোড়ের সাথে আপনি জোড় গুণ করেন তাহলে মানটা অল টাইম জোড় হবে এখানে। এখন এর সাথে একটা যোগ ওয়ান আছে এখানে, তো ওয়ান মানে কি এখানে ওয়ান কথার অর্থ হচ্ছে আমাদের এখানে মানটা জোড় হলে এক যোগ হলে কি মানে মানটা বেজোড় হয়ে যাবে। ওকে, I think বুঝতে পারছেন যে আপনি চাইলে এখানে এরকম মাইনাস ওয়ান করতে পারেন, মানে প্লাস ওয়ান করতে পারতেন, তাহলে প্লাস হতো এখানে, এখানে প্লাস হতো, তাহলে কমন যেত এখানে প্লাস থাকতো, এখানে এক্স প্লাস ওয়ান থাকতো এখানে। ওকে, এক্স প্লাস ওয়ান যদি আমাদের থাকতো তাহলে আমাদের কিন্তু এই যে এইটা যে একটা জোড় সংখ্যা হয় তার সাথে কিন্তু এক যোগ করলে আমি কি পাবো এখানে বেজোড় সংখ্যা পেয়ে যাবো। ক্লিয়ার? তো এখানে কিন্তু আমাদের দেখুন বলা আছে এখানে যে ফোর এক্স মাইনাস এটা, এটাকে যোগ দিলে মানে যোগ নিলে যোগ, মাইনাস নিলে মাইনাস আর কি। ওকে, এই সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য অর্থাৎ জোড় সংখ্যা। আমরা জানি কোনো সংখ্যা জোড় সংখ্যার সাথে যে এক যোগ করা হয় তাহলে কিন্তু মানটা বিজোড় হয় এখানে, তার মানে এই সংখ্যাটা হচ্ছে বিজোড় সংখ্যা, কারণ এটা যে জোড় হয় এখানে এই অংশটা, এর সাথে আমি এক যোগ করলাম তাহলে সংখ্যাটা কি হলো বিজোড় হলো এখানে। ওকে, তাহলে আমরা বলতেই পারি এখানে যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ কি হবে বিজোড় হবে এখানে। এরপর বলছে এখানে দেখো খ নম্বর, প্রমাণ করো যে দুটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল আট দ্বারা বিভাজ্য। দুটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল এখানে, তো দুটো ক্রমিক সংখ্যা আমি নেবো এখানে, ধরুন সাপোজ ক্রমিক কিন্তু জোড় সংখ্যার কথা বলছে, তাই না? তার মানে ক্রমিক জোড় সংখ্যা, তো জোড় সংখ্যা বলতে বুঝি এখানে টু এক্স বা টু এন একই কথা এখানে। তো একটা মনে করি আমি দুটা ক্রমিক সংখ্যার মধ্যে প্রথমটা হচ্ছে টু এন আর দ্বিতীয়টা হচ্ছে কি টু এন প্লাস টু হবে। কারণ কি জোড় সংখ্যা যদি আমাদের এখানে ফোর হয় তো ফোরের পরে হচ্ছে ক্রমিক সংখ্যা কি সিক্স, মানে জোড় সংখ্যার ক্ষেত্রে তাহলে দুই যোগ করতে হবে, এখানে দুই যোগ করলাম, তাহলে এন হচ্ছে একটা স্বাভাবিক সংখ্যা যেখানে বলছে এক্স বিলংস টু এন, মানে এক্স কি মানে এন কি হচ্ছে সকল পূর্ণ সংখ্যা, মানে স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়বে। স্বাভাবিক সংখ্যা সেট বলতে এক থেকে শুরু করে ইনফিনিটি পর্যন্ত যাবে। তো গুণফল করেন তো এখানে গুণফল করলে কত হচ্ছে টু এন এবং টু এন প্লাস টু এখানে, তো এখানে এই টু এন এর সাথে গুণ করলে কি ফোর এন স্কোয়ার, এখানে ফোর এন হবে। তো ফোর এন যে কমন যায় এখানে এন প্লাস ওয়ান হবে না, তার মানে এই দুটো সংখ্যার জন্য এখানে আমাদের এখানে এন ও এন প্লাস ওয়ান ক্রমিক কিন্তু স্বাভাবিক সংখ্যা, তার মানে এন এর মান যদি আমাদের এখানে এক হয়, এন প্লাস ওয়ান মানে কত হবে এখানে দুই হবে তাহলে, তাই না? কারণ মানটা বসালে এখানে হবে। সো এই এক আর দুই, হুম এক আর দুই যদি হয় তার মানে এখানে ফলে n into n plus one একটি জোড় সংখ্যা যা দুই দ্বারা বিভাজ্য, এখানে দুই দ্বারা বিভাজ্য। তাহলে আমাদের এই যে দেখুন এটা যে আমাদের এখানে n into n plus ওয়ানটা যে একটা জোড় সংখ্যা হয়, এখানে কি সংখ্যা জোড় সংখ্যা হয়, এবং এর সাথে আপনি যেখানে টু দেন এখানে মানে ফোর দেন, তার মানে এটা যদি দুই দ্বারা বিভাজ্য হয় এবং এটাও তো আমাদের দুই দ্বারা বিভাজ্য হচ্ছে, তাই না? মানে এখানে তো ফোর আছে, তাই না? তার মানে এই যে ফোর এন, এই যে এই সংখ্যার জন্য যেটা হবে আমাদের এই এন ইন্টু এন প্লাস ওয়ানের জন্য যেটা টু পাবো একটা, আর সামনে একটা কি এই ফোর আছে, তাহলে ফোর ইন্টু টু মানে কি এইট হবে না? মানে ব্যাপারটা একটু যে ক্লিয়ার করে দেই সেটা হচ্ছে আপনার এখানে দেখুন ভালো করে একটু, এটা হচ্ছে four n n plus one আছে, তাই না? এই ফোরটা এখানে রাখেন সমস্যা নেই, কিন্তু এখানে আমাদের যেটা পাচ্ছেন এখানে n into n plus one, n into n plus one, তার মানে আপনি ধরেন যে এন এর মানটা যে আপনি এক ধরেন, তা এন প্লাস ওয়ানটা কত হবে এখানে দুই হবে না? তার মানে এখানে হচ্ছে কি one into two, one into two হচ্ছে, তার মানে বুঝতেন ব্যাপারটা। তাহলে এখানে তো ফোর একটা আছে এখানে, তাহলে ফোর ইন্টু টু হচ্ছে এখানে আট হচ্ছে। আবার আপনি এখানে যে এন এর মানটা যে টু ধরেন এখানে, তো এন প্লাস ওয়ান কত হবে এখানে থ্রি হবে, তার মানে কি এখানে টু ইন্টু থ্রি আর এখানে একটা ফোর পাচ্ছেন না, তার মানে তাও কিন্তু এই ফোর এবং এটা এই দুটো গুণফল করলে কত আট হবে না? আট কিন্তু পাচ্ছে, আট ইন্টু তিন পাচ্ছে, মানে আটের গুণিতক এখানে হচ্ছে, আটের গুণিতক হবে এখানে যে কোনোভাবে আপনি নেন। এন এর মানটা যদি আপনি তিন নেন এবং এন এর মানটা এন প্লাস ওয়ান তাহলে কত চার হবে না? তাহলে ফোর, এখানে আপনাদের কথা হচ্ছে এন এর মান হচ্ছে তিন ইন্টু হচ্ছে চার, তো এটা কি এভাবে কিন্তু লেখা যাবে যে আপনার এখানে ফোর লেখে three into two into two করা যাবে। তো এখান থেকে আপনি করবেন কি এখানে একটা এই টুকে এখানে নিয়ে আসবেন, তাহলে এখানে আট হবে, এখানে আট ইন্টু এই তিন গুণ ছয়, এভাবে লেখা যাবে। তার মানে এটা কিন্তু আটের গুণিতক। ওকে, আটের গুণিতক বলতে আমরা কি বুঝবো এখানে আট দ্বারা ভাগ করা যাবে এখানে, এই আর কি বিষয় দিই, তার মানে আট দ্বারা বিভাজ্য এখানে হলো। এবার আমরা দেখবো এখানে হচ্ছে আপনার আবৃত দশমিক সংখ্যা ভগ্নাংশে প্রকাশ আমরা দেখবো।
প্রথমত দেওয়া আছে এখানে ওয়ান বাই সিক্স, তা আমরা কীভাবে ভগ্নাংশে লিখতে পারি এটা ওয়ান বাই সিক্স। তো ওয়ান বাই সিক্সের জন্য আমরা যেটা পাবো ওয়ান বাই সিক্স এখানে, তাই না? আমি যদি ওয়ান লিখি তো ভাগ করা যাচ্ছে না, আমি দশমিক শূন্য নিয়ে দশমিক নেবো, এই জন্য শূন্য নেবো এখানে, ওই যে দশমিক না আসছে, ওকে। তাহলে ছয়কে ছয় হলো এখানে, এবার আমাদের চার গেল এখানে, বিয়োগ করলে আবার দশমিকটা একটা আছেই, এই শূন্য পেলাম, ছয় ছয় ছত্রিশ পাবো এখানে, আবার চার পাবো, আবার হচ্ছে একটা দশমিকের জন্য শূন্য পাবো, আবার ছয় ছয় ছত্রিশ, আবার চার পাবো, এভাবে কিন্তু মানটা চলবে এখানে। তার মানে এটা হবে কি one point zero point six six six, বা এটাকে আপনি লেখা লেখা যাবে এখানে কি ওয়ান পয়েন্ট কি zero point one six six, এভাবে আর কি যাবে আর কি, বা শূন্য পয়েন্ট ওয়ান সিক্সের উপর পৌনঃপুনিক দিলেও কিন্তু আমাদের অ্যান্সারটা হবে এখানে। আশা করি এই ব্যাপারটা বুঝতে পেরেছেন। এরপর হচ্ছে আপনার এখানে সেভেন বাই ইলেভেন দেওয়া আছে এখানে, তাই না? তো সেভেন বাই ইলেভেনের জন্য আমরা এখানে যদি সেভেন বাই ইলেভেন করি এখানে, তো সেভেন যদি লিখি, এটা কি ভাগ করা যাচ্ছে যাচ্ছে না, তাই জন্য আমরা দশমিক নেবো, একটা দশমিক নিয়ে শূন্য নেবো, তাহলে ছয় এগারো ছেষট্টি হবে এখানে, তো ছেষট্টি দেবো এখানে, তো এখানে বিয়োগ করলে কত তেত্রিশ আসবে এখানে। আবার আমাদের এখানে এই আমি একটা মনে ভুল লিখছি এখানে, তো আমাদের এখান থেকে বিয়োগ করলে কত হবে এখানে দেখুন তো, এই সত্তর থেকে ছেষট্টি বাদ দিলে আমাদের কত হবে, তো সত্তর থেকে আমি যদি ছেষট্টি বাদ দিই তাহলে আমাদের পাবো ফোর পাবো এখানে, ফোর আর দশমিক জন্য এটা জিরো পাবো, এগারো কি তিন বাদ আছে না, তিন তেত্রিশ হবে এখানে, তেত্রিশ যদি হয় তাহলে আমাদের কি সাত হবে এখানে, আবার দশমিকের জন্য শূন্য, আবার ছয় এগারো ছেষট্টি হবে এখানে, ওকে ছেষট্টি হবে, আবার চার হবে এখানে, আবার দশমিকের জন্য শূন্য, আবার তিন বার যাবে এখানে, তেত্রিশ হবে এখানে, আবার সাত হবে, এভাবে কিন্তু আমাদের যাবে এখানে এভাবে। হ্যাঁ, মানটা এখানে শূন্য point six three six three six three এভাবে কিন্তু যাবে আর কি। তার মানে এখানে দেখুন শূন্য পয়েন্ট সিক্স থ্রি, তার মানে সিক্স থ্রি বারবার রিপিট না, তাহলে সিক্স থ্রি পর আমি পৌনঃপুনিক দেবো এখানে, তাহলে কিন্তু হয়েছে, মানে শূন্য পয়েন্ট সিক্স থ্রি দিয়ে এখানে পৌনঃপুনিক দিলেই কিন্তু আমাদের অ্যান্সারটা ডান এখানে। এরপর আমাদের দেখুন আমাদের এখানে একটা মিশ্র ভগ্নাংশ আছে, থ্রি সমস্ত দুইয়ের নয় দেওয়া আছে, এটাকে আমরা প্রথমত কনভার্ট করবো এখানে, কেমন করে করবো, তিন নং সাতাশ, সাতাশ আর দুই কত উনত্রিশ, এই যে উনত্রিশ বাই নাইন পাবো এখানে, ওকে। তো নয় দিয়ে এটাকে ভাগ করবো, তো নয় তিন নং সাতাশ হবে এখানে, বিয়োগ করলে দুই আসবে এখানে, আর দশমিক একটা নেবো, নিয়ে শূন্য নেবো, আবার নয় দুগুণে আঠারো, দুই নিলাম আঠারো নিলাম এখানে, আবার দুই আসবে, আবার নয় দুগুণে আঠারো, হ্যাঁ আবার দুই শূন্য নেবো এখানে, আবার দুই দিয়ে গেলে নয় দুগুণে আঠারো হবে এখানে, এভাবে কিন্তু বারবার যাতেই থাকবে এখানে, ক্লিয়ার? তার মানে three point two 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 এভাবে আর কি শেষ হবে না মানটা, তার মানে থ্রি পয়েন্ট টু এটা হচ্ছে পৌনঃপুনিক মান এখানে, ওকে, আবৃত অংশ থ্রি পয়েন্ট টু আর কি। এখানে আমাদের আরেকটা ম্যাথ আছে, এটা করে আমরা মোটামুটি শেষ করবো। তিন পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর আটে কত হবে এখানে তেপ্পান্ন, তেপ্পান্ন বাই পনেরো, এটা হচ্ছে আমাদের তেপ্পান্ন বাই পনেরো আর কি। তো এখন তেপ্পান্নকে পনেরো তিনবার যাবে, তিন পনেরো পঁয়তাল্লিশ এখানে, তার মানে এখানে বিয়োগ যদি করি আমরা আট পাবো, এই দশমিক নিয়ে একটা শূন্য নেবো, মানে এরকম আর কি, পনেরো তেপ্পান্ন এটা তিনবার যাবে এখানে, পঁয়তাল্লিশ যাবে এখানে, এইট, এই দশমিকের জন্য আমাদের শূন্য নেবো এখানে। তো এবার তিন পাঁচ পাঁচ পনেরো পঁচাত্তর এখানে, হ্যাঁ সেভেন ফাইভ, এখানে ফাইভ পাবো, ফাইভ পাবো এখানে, ওকে। আবার দশমিকের জন্য শূন্য নেবো, তিন পনেরো আবার পঁয়তাল্লিশ এখানে হবে, আবার ফাইভ পাবো এখানে বিয়োগ করে, আবার শূন্য নেবো, আবার তিন পনেরো পঁয়তাল্লিশ পাবো এখানে, এবার ফাইভ পাবো এখানে, আবার শূন্য নেবো, ওকে। এভাবে আর কি যাবে কিন্তু এই মানটা এখানে বারবার। তাহলে আমাদের three point five three three আর কি এই মানটা আমাদের এখানে এভাবে যাবে। তাহলে থ্রি পয়েন্ট ফাইভ থ্রি এর উপর পৌনঃপুনিক দিলে কিন্তু অ্যান্সারটা হয়ে যাবে। I think বুঝতে পারছেন। আমরা নেক্সট পর্বে এখানে সাধারণ ভগ্নাংশে প্রকাশ আমরা এটা দেখবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।